খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। আবার বাংলাদেশের ভিতরে বিরাট শোরগোল, সামরিক বিদ্রোহ লাগলো নাকি? হাসিনা সরকারের পতনের পরই বাংলাদেশে অস্থিরতা চলছেই চলছে। এবার চাঞ্চল্যকর সব তথ্য সামনে এলো। কোনো বিদ্রোহ নয়, হাসিনাকে বাংলাদেশের গদি থেকে সরানোর পেছনে নাকি ছিল আমেরিকার হাত। বাংলাদেশে এখনও প্রকাশিত হয়নি, তার আগেই চর্চায় একটি বই, আর সেই বইতে শেখ হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দাবি করেছেন, শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার ঘটনা কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন নয়, এটা সিআইএর সুচারু পরিকল্পনা ছিল। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান, যিনি হাসিনার আত্মীয়, তিনি হাসিনার পিঠে ছুরিটা মেরেছেন। ইনশাআল্লাহ Bangladesh, the story of an unfinished revolution নামক বইতেই এই দাবি করা হয়েছে। দীপ হালদার, জয়দীপ মজুমদার ও সাইদুল হাসান খোকন এই বইটি লিখেছেন। আর সেই বইতে আসাদুজ্জামানের সাক্ষাৎকার রয়েছে, যেখানে তিনি বিস্ফোরক সব দাবি করেছেন। সিএনএন news 18-এর রিপোর্ট অনুযায়ী আসাদুজ্জামান বলছেন, এটা সিআইএ এর দীর্ঘ সময় ধরে করা পরিকল্পনা ছিল হাসিনাকে ক্ষমতাচ্যুত করার। আমরা জানতাম না যে সিআইএ পকেটে ওয়াকার মানে বাংলাদেশের সেনাপ্রধানও রয়েছে। তিনি বলেন, আমরা জানতাম না জেনারেল ওয়াকার উজ জামান ওদের বেতনে ছিল। আমাদের প্রতিরক্ষা গোয়েন্দা বাহিনী, বাংলাদেশ গোয়েন্দা ডিরেক্টর জেনারেল ও বাংলাদেশের প্রিন্সিপাল সিভিলিয়ান ইন্টেলিজেন্স এজেন্সি, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা কেউই প্রধানমন্ত্রীকে সতর্ক করেননি যে ওয়াকার তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। হয়তো ওদের শীর্ষকর্তারাও এই ষড়যন্ত্রে সামিল ছিল। তারা কিভাবে জড়িত থাকবে না বলুন তো? সেনাপ্রধান নিজেই তো মূল চক্রী। কিন্তু হঠাৎ কেন আমেরিকার গোয়েন্দা বাহিনী বাংলাদেশে পালাবদল ঘটাতে চেয়েছিল? কি লাভ হলো তাদের? এই প্রশ্নের উত্তরে বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, দুটি কারণে। এক, দক্ষিণ এশিয়ায় যাতে একাধিক শক্তিশালী রাষ্ট্রনেতা না থাকে। মোদি, শি জিনপিং, হাসিনা যদি এদের মতো শক্তিধর নেতারা থাকেন তাহলে সিআইএ কিভাবে কাজ করবে? দুর্বল সরকার হলেই আমেরিকার স্বার্থ পূরণের সুবিধা হয়। কিন্তু তার থেকেও বড় কারণ ছিল সেন্ট মার্টিন দ্বীপ। টেকনাফ থেকে 9 কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমার থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত বঙ্গোপসাগরের এই দ্বীপ তার ভৌগোলিক অবস্থানের জন্যই বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। যেভাবে চীন ভারত মহাসাগরে নিজেদের দাপট প্রতিষ্ঠা করেছে, তাতে সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার অস্ত্র হয়ে উঠতে পারে। আর এই দ্বীপের নিয়ন্ত্রণের জন্যেই ক্ষমতাচ্যুত করা হয়েছিল শেখ হাসিনাকে। এই দাবি তিনি নিজেও করেছিলেন। ক্ষমতাচ্যুত হওয়ার আগেই হাসিনা এক সাংবাদিক বৈঠকে দাবি করেছিলেন, তাকে বলা হয়েছিল যে যদি সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে তুলে দেন তাহলে তিনি নিশ্চিন্তে দেশের ক্ষমতায় থাকতে পারবেন, কিন্তু দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সেই প্রস্তাবে রাজি হননি তিনি। বাংলাদেশ ছেড়ে চলে আসার পরে প্রাক্তন প্রধানমন্ত্রী দাবি করেছিলেন যে ইউনূস সরকার আমেরিকার সেই চুক্তিতে রাজি হয়েছে। সে প্রসঙ্গ টেনেই প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বললেন, ভারতীয় সংবাদ মাধ্যম এখন এটা নিয়ে খবর করছে, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী সরকারের পতন হওয়ার অনেক আগেই সতর্ক করেছিলেন যে আমেরিকা তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছে সেন্ট মার্টিন দ্বীপের দখল নেওয়ার জন্যে। প্রসঙ্গত, গত মাসেই বাংলাদেশ সেনার অন্দরে উত্তাল পাতাল শুরু হয়েছিল। শোনা গিয়েছিল সেনা তাদেরই 15 জন কর্তাকে হেফাজতে নিয়েছে। হাসিনার আমলে তার প্রতিদ্বন্দ্বীদের জোর করে গায়েব করে দেওয়ার অভিযোগ করেছিলেন তারা। পরিস্থিতি এতটাই জটিল হয়ে গিয়েছিল যে সেনাপ্রধান ওয়াকার উজ জামান সৌদি আরব সফর বাতিল করে দিতে বাধ্য হন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।